সমস্ত ছাত্রছাত্রীদের এখনো এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেনি।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী।
দেওচড়াই উচ্চতর বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপনের platinum জয়ন্তী উদযাপনের
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
উপলক্ষে আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়েছে, এই শোভাযাত্রার সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য সকল সুধী নাগরিকবৃন্দ, পথ চলতি সুধী মানুষজন, প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং সকল বিশিষ্ট জনের কাছে আকুতি করছি, আপনারা আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই কামনা করে দেউচড়াই উচ্চতর বিদ্যালয়ের পক্ষ থেকে সকলেই।
না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা শান্তির বাড়ি শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
শুষ্ক হৃদয় আছে দাঁড়ায়, শুষ্ক হৃদয় আছে দাঁড়ায়, ঊর্ধ্ব মুখে নর নারী।
বরিশধরা মাঝে শান্তির
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
মাঝে শান্তির মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। আছে দাঁড়ায় ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ।
না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখে নর নারী।
পথ চলতি যে নৃত্য সেটা তারা প্রদর্শন করছে।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
এই মুহূর্তে আমরা এখানেও প্রদর্শন করব। পথ চলতি জনগণের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনাদের হয়তো একটু অসুবিধা হলেও দুই তিনটি মিনিট আমাদের সময় দিবেন।
আ আ দেখো রে, দেখো রে, দেখো রে নয়ন মেলে, দেখো রে নয়ন মেলে জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার। দিনের আলো, দিনের আলো, দিনের আলো কাটে অন্ধকার, দিনের আলোয় কাটে অন্ধকার। কি বাহার, কি বাহার, দিনের আলোয় কাটে অন্ধকার। আহামরি কি বাহার, আহামরি কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার। দেখো রে, দেখো রে, দেখো রে নয়ন মেলে, দেখো রে নয়ন মেলে জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার। দিনের আলো, দিনের আলো, দিনের আলো কাটে অন্ধকার, দিনের আলো কাটে অন্ধকার। কি বাহার, কি বাহার, দিনের আলোয় কাটে অন্ধকার। আহামরি কি বাহার, আহামরি কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার, কি বাহার।